গাইস, আমরা আছি এখন সায়দাবাদ। এখন হচ্ছে আপনার রাত নয়টা পাঁচ মিনিট, আমাদের গাড়ি হচ্ছে দশটায়। এই হচ্ছে রাফসান রনি, এই হচ্ছে আমাদের শরীফ ভাই, এই হচ্ছে রাকিব ভাই।
আর এদিকটাতে ছিলাম আমি। আমরা টিকিট কাউন্টারে পৌঁছে বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। তো বাস চলে আসছে, আমরা বাসের ভিতরে উঠে বসলাম। দেন চলে আসলাম Cox's Bazar. আমরা আগে থেকেই রুম বুকিং করে নিয়েছিলাম, এজন্য আমাদের কোনো ঝামেলা পোহাতে হয়নি। আমাদের রুমে বড় বড় তিনটা বেড ছিল। আমরা এক এক করে সবাই ফ্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে হচ্ছে আমরা খাবার খেতে চলে যাব। খাবার খেতে এসে আমরা মেনু চেক করছিলাম এখানে কি কি খাবার পাওয়া যায়। সব থেকে বড় কথা, এখানে পরিবেশটা খুব সুন্দর ছিল, খুব সাজানো গোছালো। আমাদের খাবার অর্ডার করা হয়েছে, খাবার চলে আসছে। এখানে ছিল সাদা ভাত, ভর্তা, সালাদ, ভর্তার সাথে ভাজি ছিল খুব মজার মজার, সাথে ডাল ছিল। আমাদের টিমের সকলে গরুর মাংস খেতে খুব পছন্দ করে, এজন্য আমরা গরুর কালাভুনা নিয়েছিলাম। আর এদিকে মাছও ছিল। আমরা খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া শেষ করলাম। খাবার শেষে আমাদেরকে একটা আচার দেওয়া হয়েছিল, আচারটা বেশ মজার ছিল। তো আলগুনির এখানে দেখলাম ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর, এজন্য আমরা এখানে কিছু ছবি তুলতেছিলাম, খুব সুন্দর সুন্দর ছবি তুলেছি। তোমরা যারাই কক্সবাজার আসবা, আলগনিতে একবেলা হলেও খাবার খাবা। এখানের খাবারের মানও খুব ভালো এবং পরিবেশটাও খুব সুন্দর। একবার খেলে বারবারই আসতে মন চাইবে। আর এখানে সুন্দর সুন্দর মজার মজার লেখা অনেক কার্ড পেয়ে যাবে, এগুলা দিয়ে তোমরা ছবি তুলতে পারবা।